হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আমার মেজো বোনের সাথে আজকে একটু কেনাকাটার জন্য বাসা থেকে বের হয়েছিলাম। তো এর মধ্যে আমার ছোটো বোন বলল যে আপু আমার একদিনের জন্য একটু রং পেন্সিল লাগবে। তার জন্য ভাবলাম যে তাহলে ওর জন্য রং পেন্সিলটা কিনে আনি। আমার ছোটো বোনটার পরীক্ষা চলছিল, তার জন্য আমি ওর জন্য রং পেন্সিল নিতে চলে গেলাম। তো বেশি লাগবে না রং পেন্সিল, শুধু একদিনে ও ইউজ করবে। তো বললো আপু বেশি একটা দামি রং পেন্সিল লাগবে না, সিম্পল একটা রং পেন্সিল হলেই হবে। তো আমার মেজো বোনকে বললাম যে তুমি একটু দেখো কোনটা নিলে ভালো হয়। তো ও রং পেন্সিলগুলো দেখতেছিল যে কোনটা ভালো হয়। তারপর রং পেন্সিলটা কেনা হয়ে গেল, কিনে চলে আসলাম। আসার সময় রাস্তায় দেখছি অনেক ভিড়, কারণ এখন সবাই সেটাই সবাই শীতের কেনাকাটা শুরু করে দিয়েছে। আর মানে দোকানগুলোর থেকে রাস্তার পাশে যে ফুটপাতে যেই দোকানগুলো, ওগুলোতেই সব থেকে ভিড় বেশি হয়, কারণ দোকানের দাম একটু বেশি কিন্তু ফুটপাতে দামটা কম। তার জন্য দোকানের থেকে এখন দেখি ফুটপাতেই ভিড়টা বেশি হয়। তো বাসায় ফেরার পথে দেখছি এখানে রাস্তায় পিঠা বানাচ্ছে। তো আমার এই পিঠাটা খেতে খুব ভালো লাগে, তার জন্য আমার বোনকে বললাম যে আমি আর তুমি একটু বসে এই পিঠাটা খাই, তারপরে বাসায় যাব। তারপরে আমি আমার বোনকে বললাম যে আপু তুমি অর্ডার দাও। তো অর্ডার দিয়ে এসে ওয়েট করছিলাম কখন আসবে, তারপরে তো চলে আসলো আমাদের পিঠা। আর এই পিঠাটা আমরা খেতে আসি শুধুমাত্র এই ভর্তার জন্য, মানে ভর্তাটা অসম্ভব মজা। এখানে তিন রকম ভর্তা ছিল, শুটকি ভর্তা, সরিষা ভর্তা, ধনিয়া পাতা ভর্তা। এই তিন রকম ভর্তার মধ্যে আমার কাছে শুটকি ভর্তাটাই সবথেকে বেশি ভালো লাগে। আর ভর্তাগুলো একটু ঝাল ছিল অনেক বেশি। আমি আগে ঝাল খেতে পারতাম না, এখন তাও মোটামুটি একটু ঝাল খেতে পারি। আর আমার মেজো বোন তো কোনোভাবেই ঝাল খেতে পারে না, ও এতটুকু খাচ্ছে, খাওয়ার পরে অতিরিক্ত পরিমাণে ঝাল ঝাল করে চিল্লাচ্ছে। তাই বলছি আপু তুমি আর খেও না, এটুকু আমি খাই। ও বলছে না, যত ঝালই হোক আমি এটা শেষ করবই। এদিকে ও ঝালে শুষাচ্ছে আর পিঠা খাচ্ছে, আমি ওর দিকে তাকাই দেখছি আর চুপ করে পিঠাটা খেয়ে নিচ্ছি। তারপরে তো আমাদের প্রায় খাওয়া শেষ। খাওয়ার পরে হচ্ছে মনে হলো যে আমার ছোটো বোনটা তো ভাপা পিঠা খুব বেশি পছন্দ করে, তাই ওর জন্য ভাপা পিঠা নিয়ে নিলাম। তারপরে এই তো ভাপা পিঠা নেওয়ার পরে আমি আর আমার মেজো বোন বাসায় চলে যাচ্ছি। এদিকেও তো ঝালে এখনও শুষাচ্ছে যে কী খাবো। পিঠাটা এই যে বের করার সাথে সাথে ও নিয়ে নিয়েছে আগেই, যে আপু আমার খুব ঝাল লাগছে, তার জন্য আমি পিঠাটা খাবো। এদিকে আমার ছোটো বোন তো খুবই খুশি, কারণ ওর এই পিঠা খুব বেশি পছন্দ। এ তো আজকের মতন এতটুকু, আল্লাহ হাফেজ।